হ্যালো ফিজিক্স প্রেমীরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাই Science দরবারের পক্ষ থেকে। আমি আছি মোহাম্মদ নুর আলম সিদ্দিক। আজকে তোমাদের একটা গুরুত্বপূর্ণ MCQ সম্পর্কে একটু ধারণা দিই। সেটা হচ্ছে আমরা দ্বিতীয় অধ্যায়ের একটা বেগের কনভার্ট সম্পর্কে MCQ পাই। সেটা হচ্ছে আমাদের MCQ এরকম দেয় যে 18 কিলোমিটার পার আওয়ার সমান সমান কত MS inverse 1। 18 kilometre per hour থাকবে, MS inverse 1-এ বের করতে হবে। একক থাকবে কিলোমিটার পার আওয়ার, বের করতে হবে MS inverse 1। এরকম আরো কয়েকটা দেয়, 18-র পরে দিতে পারে 36, যে 36 কিলোমিটার পার আওয়ার সমান সমান কত। আবার দিতে পারে যে 54 কিলোমিটার পার আওয়ার, আবার দিতে পারে 72 কিলোমিটার পার আওয়ার। যেটা বেশি আসে এগুলোর মধ্যেই আসে 108 কিলোমিটার পার আওয়ার। দেখো এখান থেকে একটা MCQ common পাবো তোমরা, যে 18 কিলোমিটার পার আওয়ার, আবার বলতে পারে 36, 54, 52, 108, যাই বলুক আমরা কিভাবে খুবই তাড়াতাড়ি 1 মিনিটের আগেই করতে পারি কিলোমিটার পার আওয়ার। সেটা হচ্ছে যে কিলোমিটার পার আওয়ার থাকলে আমরা সচরাচর যেটা করি যে আমরা প্রথমে কিলোমিটারটাকে যেটা দেওয়া থাকে ওটাকে 1000 দ্বারা গুণন করি। সাপোজ আমি ধরো 18 দেওয়া আছে, 18টাকে 1000 দ্বারা গুণন করি, 18 গুণন 1000, আর পার আওয়ার মানে 3600 সেকেন্ড, 3600 সেকেন্ড দ্বারা ভাগ করি, তারপরে অ্যান্সার বের করি। এই যে 1000 দ্বারা গুণন করা, 3600 দ্বারা ভাগ করা অনেক সময় চলে যায়, কিন্তু আমাদের যেহেতু MCQ এর জন্য আসে, আবার লিখিত কনভার্ট করতে হয়, আমরা কি করব যে যখন দেখবো কিলোমিটার পার আওয়ার আছে, MS inverse 1 বের করতে বলছে, যেটা থাকবে ওটাকে একটা সুন্দর মান আছে 3.6 দ্বারা ভাগ করব। 3.6 দ্বারা ভাগ করলে সুন্দর একটা মান পাবো কিলোমিটার। সেটা হচ্ছে যেমন 18 দেওয়া আছে, তাহলে 18কে যদি আমরা 3.6 দ্বারা ভাগ করি তাহলে মান পাবো হচ্ছে কত, 5 MS inverse 1। আবার 36কে ভাগ করবো, 36কে যদি আমরা 3.6 দ্বারা ভাগ করি তাহলে বাড়াবে কত, 10। আবার যদি 54কে ভাগ করি, 54কে ভাগ করলে বাড়াবে তো 15। আবার 72কে ভাগ করলে পাবে 72 20, 108 30 MS inverse 1। এভাবে আমরা খুবই তাড়াতাড়ি MCQর জন্য 3.6 দ্বারা ভাগ করলে আমরা এই গঠন বিভিন্ন কনভার্ট করতে পারি।